আহারে, আমি যখন মাদ্রাসা বন্ধ দিলাম, সেদিন ঢাকা সাভার এলাকায় আমার মাহফিল ছিল। মাহফিল শেষ করে আমি রাত্রিবেলায় মাদ্রাসায় এসে ঢুকলাম, তখন 3টা, 3:30টা বাজে। মাদ্রাসায় ঢুকে দেখি সব বাচ্চারা চলে গেছে। ছোট্ট একটা বাচ্চা আমার মাদ্রাসার বাবুর্চির সাথে ঘুমায়। বাবুর্চিরে ডাক দিয়ে উঠাইলাম, "কিরে বেটা, এই বাচ্চাটা বাড়িতে যায় নাই কেন?" বাবুর্চি আমার দিকে তাকায় কান্না করে আর বলে, "হুজুর, আমি জানি না, আপনি ওরে ঘুম থেকে উঠায় জিজ্ঞাসা করেন।" আমি বাচ্চাটারে ঘুম থেকে উঠাইলাম, "কিরে বাবা, বল, কেন তুই বাড়িতে যাস না?" বাচ্চাটা আমার দিকে তাকায় ফেল ফেল করে কান্দে আর বলে, "হুজুর, আমি কই যাব হুজুর, আমার তো বাবা নাই। হুজুর, আমার মা থাইকা আজকে নাই, আমি কার কাছে যাব? বাড়িতে যাব না।" আমি বলি, "বেটা, খুলে বল।" বলে, "হুজুর, আমার আব্বা অনেক আগে বিদায় হয়ে চলে গেছে। বাবা বিদায় নেওয়ার পরে মা আবার আরেক জায়গায় বিয়ে বসছে। ওই বাড়িতে গেলে আমার নতুন আব্বু আমারে মোটেও আদর করে না, আমারে ধমক দেয়, মাইর দেয়, আমারে মোটেও আদর করে না, ভালোবাসে না। আমি কিছু খাইতে চাইলে খাইতেও দেয় না। হুজুর, আমি আর বাড়িতে যাব না, বাড়িতে যাব না।" বাচ্চাটা পকেট থেকে 20 টাকার একটা নোট বের করে দেখায়, "হুজুর, এই 20টা টাকার নোট আমার কাছে আছে, যেই কয়দিন মাদ্রাসা বন্ধ আমি খানা কিনে কিনে খাবো।" আমার বড় মায়া লাগলো, বাচ্চাটারে উঠাইয়া কোলের মধ্যে নিলাম, বললাম, "বাবারে, কে বলছে তোর বাবা নাই? এটা আমার দিকে তাকাইয়া দেখ, আমি তোর বাবা।" বাচ্চাটা আমার দিকে তাকায় কান্না করে আর বলে, "হুজুর, আমি ভালো করে জানি আপনি আমার হুজুর, আপনি আমার ওস্তাদ, আপনি আমার বাবা না।" আরে দুনিয়ার মুসলমান, ভালো করে বুঝো, ভালো করে বুঝো। কত মানুষ আছে বাবা হারা, কত মানুষ আছে মা হারা। আরে যুবক, আজকের এই মাহফিলটার মধ্যে এমন মানুষ আছেন না নাই? চিল্লায় বল। আমিও তো একজন মা হারা মানুষ। আমি প্রায় বলি, আজকেও বলি রে মুসলমান, এই মাহফিলটার মোনাজাত করে দিলে বাসায় যাইবা, হয়তো দরজার মধ্যে টোকা দিবা, তোমার মা দরজা খুলবে। আমি আজাদের ঘরে কিন্তু মা নাই। বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না। এর যুবক, খেয়াল করো, তোমার আমার মা এখানে নাই, এমন আছে না নাই? আছে না নাই? জোরে বলো। আজকের এই মজলিসটার মধ্যে এমন লোক খুঁজলে পাওয়া যাবে যাদের বাবাও নাই, যাদের মাও নাই।